والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه، أما بعد। গত ক্লাসে আমরা তাকিদের বাহাস শেষ করেছি। তাকিদ সম্পর্কে আর কিছু ফায়দা বলবো। দেখেন, তাকিদ সম্পর্কে যা যা আলোচনা এবং ইবারত সম্পৃক্ত যত প্রশ্ন আমরা সবগুলো জবাব দিয়েছি। আর ইবারতে নাই আরো কিছু প্রশ্নের জবাব দিচ্ছি। দেখেন, তাকিদ যেটা তাকিদে লফজি, তাকিদ কয় প্রকার আছে?
দুই প্রকার।
তাকিদে লফজি, তাকিদে মানবী।
মানবী।
তাকিদে লফজি, আরেকটা হলো তাকিদে মানবী।
মানবী।
এখন তাকিদ সম্পর্কে আমরা আরো কিছু ফায়দা বলবো। তাকিদ যদি মৌসুল থেকে হয়, মৌসুল থেকে যদি কি দিতে চাই, তাকিদ দিতে চাই, তাকিদ যদি আমরা মৌসুল থেকে দিতে চাই, তাহলে সেলার আগে তাকিদ দেওয়া যাবে না।
তাকিদ দিতে চাই,
আগে সেলা এনে এরপরে তাকিদ দিতে হবে। মৌসুলকে যদি তাকিদ দিই, সেলার আগে তাকিদ দেওয়া যাবে না, আগে সেলা আনতে হবে, এরপরে মৌসুল থেকে তাকিদটা আসবে। যেমন নাকি জা আল্লাযীনা নাসারুনি কুল্লুহুম, জা আল্লাযীনা নাসারুনি কুল্লুহুম, কুল্লুহুম দিয়ে তাকিদ দিচ্ছি আল্লাযীনাকে। এখন আল্লাযীনা ইসমে মৌসুল না? ইসমে মৌসুলকে যখন তাকিদ দেব, প্রথমে ইসমে মৌসুলের সেলা আনতে হবে। ইসমে মৌসুলের সেলা আনার পরে ইসমে মৌসুলের তাকিদটা আনতে হবে। এরকম বললে হবে না। জা আল্লাযীনা কুল্লুহুম নাসারুনি, যদি কুল্লুহুমকে আমরা আল্লাযীনা থেকে তাকিদ ধরি, তখন আল্লাযীনার তাকিদটাকে সেলার পরে উল্লেখ করতে হবে, ইসমে মৌসুলের পরে উল্লেখ করা যাবে না। এটা তাকিদ সম্পর্কে একটা ফায়দা।
জমিরে ওয়াও থেকে তাকিদ ধরলে?
তখন তো সমস্যা নেই। যদি আমরা জমিরে ওয়াও থেকে তাকিদ ধরি, তখনও তো আমাদেরকে জমিরে ওয়াওয়ের পর আনতে হবে। তখনও তো বলতে হবে এরকম, জা আনিল্লাযীনা নাসারুনি কুল্লুহুম, তখন নাসারুর ওয়াও থেকে তাকিদ ধরলাম, অর্থের মধ্যে সমস্যা হবে না। আর যদি আল্লাযীনা থেকে ধরি, তখনও আনতে হবে সেলার পরে। আর নাসরুর ওয়াও থেকে ধরলে তখনও আনতে হবে পরে। না, আল্লাযীনা থেকে ধরে আল্লাযীনার পর পরে কুল্লুহুমকে নিয়ে আসলে হবে না। আবার কুল্লুহুমকে আল্লাযীনার পরে নিয়ে আসলে এমনি আবার শুদ্ধ হবে, যদি কুল্লুহুমকে মুবতাদা ধরি, নাসরুনিকে যদি খবর ধরি, মুবতাদা খবর ধরে এরপরে সেলা হলে, তাকিদ না ধরলে শুদ্ধ হবে। যদি আল্লাযীনা থেকে কুল্লুহুমকে তাকিদ ধরি, তখন আল্লাযীনা সেলার পর উল্লেখ করতে হবে। ঠিক আছে? তাহলে উমুমান আমভাবে জা আল্লাযীনা কুল্লুহুম নাসরুনি অশুদ্ধ নয়।
যদি কুল্লুহুমকে আল্লাযিনা থেকে তাকিদ ধরি তখন অশুদ্ধ, কারণ তাকিদ ধরলে সেলার পর আনতে হবে।
অশুদ্ধ। সেলার পর জি।
ঠিক আছে? তাহলে ইসমে মৌসুলের তাকিদ ইসমে মৌসুলের সেলার পরে আনতে হবে।
জি।
যদি কুল্লুহুমকে মুবতাদা ধরি, এরপর নাসরুনি কে খবর ধরি, তখন তো কোনো সমস্যা নাই, তখন তো আমরা আল্লাযিনা থেকে তাকিদ ধরি নাই, কুল্লুহুমকে ধরেছে মুবতাদা, নাসরুনি কে ধরেছে খবর।
সেলার পর জি। জি। সমস্যা নেই। জি। জি। মুবতাদা। খবর।
আমাদের আলোচনা হচ্ছে কি, ইসমে মৌসুল থেকে যদি তাকিদ আসে তাকিদটাকে সেলার পর উল্লেখ করতে হবে।
আসে। করতে।
আর কুল্লুহুমকে যদি মুবতাদা বলি তখন কি আর তাকিদ আছে?
নাই।
তখন সেটা মুবতাদা খবর হিসেবে যে বিধিবিধান সেই বিধানের মধ্যে চলে যাবে।
সেই বিধান চলে।
আচ্ছা,
তো মক্কা তাকিদ মিলে মৌসুল, তারপর সেলার
মুআক্কাদ তাকিদ মিলে মৌসুল, এরপর সেলা, মৌসুল সেলা মিলে আগের যা আ থেকে ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মিলে নি, যা আনি, নিটা মফুলে বিহি মুকাদ্দম, জুমলায় ফেরিয়া।
মৌসুল সেলার। তো জি। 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 জি।
আচ্ছা, এর আগে আমরা তাকিদে লফজির আটটা শব্দ, এগুলো কোনটা কি জন্য ব্যবহার হয় এগুলো পড়েছি।
জি। জি।
কতগুলো হলো? যেমন নাফসুন, আইনুন, এগুলো ওয়াহেদ, তাসনিয়া, জামা, মুজাক্কর, মুয়ান্নাস সবাইকে তাকিদ দেওয়ার জন্য আসে।
আইন। জামা। আসে।
সিগার পরিবর্তন হবে, জমিরের পরিবর্তন হবে, কিরকম হবে আমরা পড়েছি এগুলা।
পরিবর্তন হবে। জি।
কিলা কিলতা এগুলা তাসনিয়াকে তাকিদ দেওয়ার জন্য।
তাকিদ দেওয়ার জন্য।
আজমাউ, আক্তাউ, আবেতাউ, আবেসাউ, আক্তাউ এগুলো ওয়াহেদকে তাকিদ দেয় আর জামাকে তাকিদ দেয়।
তাকিদ তাসনিয়াতি।
লিগাইরিল তাসনিয়াতি, লিগাইরিল তাসনিয়া ব্যতীত, লিগাইরিল মুসান্না, তাসনিয়া ব্যতীত বাকিদেরকে তাকিদ দেওয়ার জন্য।
মুসান্না। তাকিদ দেওয়া। জি।
তবে সেগুলোর মধ্যে একাধিক আজেজা থাকতে হবে, আজেজাগুলাকে হিসান কিংবা হুকুমান পৃথক করা শুদ্ধ হতে হবে।
জি। মান পৃথক করা শুদ্ধ আছে।
এগুলো আমরা পড়েছি ব্যবহারগুলা।
জি।
তো এখানে কি কি বললাম আমরা?
জি।
কিলা দিয়ে শুধুমাত্র তাসনিয়াকে তাকিদ দেওয়া যায়, কিলা দিয়ে ওয়াহেদকেও তাকিদ দেওয়া যায় না, জামাকেও তাকিদ দেওয়া যায় না।
জি। তাকিদ দেওয়া যায় না।
কিলা কিলতা শুধুমাত্র কার জন্য? তাসনিয়ার জন্য।
জামাত তাসনিয়ার জন্য।
এখন দেখা যাচ্ছে কিলা দিয়ে জামাকেও তাকিদ দেওয়া হচ্ছে, যেমন জি ইনা কিলানা, জি ইনা কিলানা, জি ইনা নাকে তাকিদ দিলাম কিলা দিয়ে।
আচ্ছা। জি। কিলানা। কিলানা। কিলা দিয়ে।
আমরা তো আগে পড়লাম কিলা তাসনিয়ার জন্য, কিলা ওয়াহেদকেও তাকিদ দেয় না, জামাকেও তাকিদ দেয় না, তাসনিয়াকেই তাকিদ দেয় কিলা।
দেয় না। দেয় না।
এখন এখানে কিলা তাকিদ দিয়েছে জামাকে, ঠিক আছে?
কিলা। জামাতে। জি।
এটার জবাব কি? জবাব হলো আমরা জানি যেটা জামা মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম গঠন হলো মা ফাউকাল ওয়াহেদ, ওয়াহেদের বেশির জন্য।
জি। ওয়াহেদ। বেশির জন্য।
জামা মুতাকাল্লিমের ভিতরে তাসনিয়া আছে কি নাই?
আছে।
মুতাকাল্লিমের কি আলাদা তাসনিয়া আছে নাকি জামা মুতাকাল্লিমের ভিতরে?
জামা মুতাকাল্লিম ভিতরে।
সুতরাং জি ইনা কিলানা, কিলাটা তাসনিয়াকেই তাকিদ দিয়েছে, কারণ না বললে জামা না তো, এখানে তাসনিয়াও আছে।
তাকিদ দিয়েছে। জামানত। জি। আছে।
তাসনিয়ার জন্য তাসনিয়া গায়েবের আলাদা শব্দ আছে, তাসনিয়া হাজারের আলাদা শব্দ আছে।
জি। আছে। শব্দ আছে।
তাসনিয়া মুতাকাল্লিম তো জামা মুতাকাল্লিমের সিগাটা, ঠিক আছে?
সিগারেট আছে।
সুতরাং জিনার ভিতরে কেউ আছে, তাসনিয়াও তাসনিয়াকেই তাকিদ দিয়েছে।
জি। আছে। তাকিদ দিয়েছে।
এরপর দেখেন কিলা কিলতা এগুলা তাসনিয়াকে তাকিদ দেওয়ার জন্য, ওয়াহেদকে তো তাকিদ দেওয়ার জন্য কিলা কিলনা এগুলা না, কিলা কিলতা তো না।
কিন্তু জি। না। না।
এখন দেখা যাচ্ছে ওয়াহেদকেও তাকিদ দিচ্ছে, যেমন জা আ জাইদুন ওয়া আমরুন কিলাহুমা, জা আ জাইদুন ওয়া আমরুন কিলাহুমা, জায়েদ আমর এগুলো তো মুফরদ, মুফরদকে তাকিদ দিচ্ছে কি দিয়ে?
কিলা। জাইদুন। কিলাহুমা। মুফরাদ।
কিলা দিয়ে। তা আমরা বলবো যদিও বা জায়েদ আর আমর তাসনিয়া নয়, ইস্তিলাহান তাসনিয়া নয়, কিন্তু মানান তাসনিয়া হয়ে গেছে না, ওয়াও যেহেতু লিল জামি জামার জন্য, তো জায়েদ এবং আমর মিলে অর্থ তাসনিয়ার হয়ে গেছে কিনা, সুতরাং তাসনিয়াকে তাকিদ দিয়েছে।
কিলা দিয়ে। তাসনিয়া নয়, জামার জন্য, জি, অর্থ দিয়েছে,
যদিও বা লফজান তাসনিয়া নয়, জায়েদ এবং আমর মিলে লফজান তাসনিয়া কেমনে হবে?
নয়, তাসনিয়া কেমন হবে?
তাসনিয়া হলে তো একই জিনিসের দুইকে বোঝাতে হবে, জাইদানে হতে হবে, আমরানে হতে হবে।
দুটো হতে হবে,
লফজান তাসনিয়া না হলেও মানান তাসনিয়া, সুতরাং কিলাটা তাসনিয়াকে কি দিয়েছে?
মানে তাসনিয়া তাকিদ দিয়েছে।
এরপর আমরা আরো কি পড়েছি? আজমাউ, আক্তাউ, আবেতাউ, আবেসাউ, এগুলো কাকে তাকিদ দেবে?
আজমাউ, আক্তাউ, আবসাউ, জামা, জামাকে,
ওয়াহেদকে, জামাকে। ওয়াহেদ মুজাক্করের জন্য আজমাউ, জামা মুজাক্করের জন্য আজমাউনা, ওয়াহেদ মুয়ান্নাসকে তাকিদ দেওয়ার জন্য জামাউ,
আজমাউ, আজমাউনা, উ,
জামা মুয়ান্নাসের জন্য জুমাউ, জুমাউ, কুতাউ, বাকিগুলো একরকম কিয়াস করবেন আর কি, এই নিয়মে না।
জুমাউ, জি, জি,
কিন্তু আচ্ছা, জামা মুয়ান্নাসকে তাকিদ দেওয়ার জন্য কি জুমাউ, ওয়াহেদ মুজাক্করকে আজমাউ, ওয়াহেদ মুয়ান্নাসকে জামাউ, জামা মুজাক্করকে আজমাউনা, জামা মুয়ান্নাসকে জুমাউ, এরকম তাকিদ।
জুমাউ, আজমাউ, উ, আজমাউনা, জুমাউ, তাকিদ,
কিন্তু এবারতের মধ্যে ব্যতিক্রম দেখা যাচ্ছে। কিরকম? কমাতিন নিসাউ জামাউ কাতআউ বাতআউ বাসআউ।
উ,
আন নিসাউ জামা মুয়ান্নাস, জামা মুয়ান্নাসকে তাকিদ দেবে যে জুমাউ দিয়ে, কিন্তু এখানে তাকিদ দিচ্ছে জামাউ, যেটাকে ওয়াহেদ মুয়ান্নাসকে তাকিদ দেওয়া হয় যেটা দ্বারা, সেটা দ্বারা তাকিদ দেওয়া হচ্ছে জামা মুয়ান্নাসকে।
মুয়ান্নাস, জুমাউ যেটা দ্বারা জামা মুয়ান্নাস
এখন জামা মুয়ান্নাসের জন্য যেটা, সেটা তো হয়নি, জামা মুয়ান্নাসের জন্য নেওয়া হয়েছে ওয়াহেদ মুয়ান্নাসের জন্য যেটা সেটা, এটা ব্যতিক্রম হয়ে গেল না?
হয়নি, সেটা, জি,
এটার জবাব হলো আন নিসাউকে এখানে জামা আতুন দিয়ে তাবিল করা হবে।
জি,
কি দিয়ে তাবিল করা হবে?
করা জামাআতুন, জি,
তো জামা আতুন ওয়াহেদ মুয়ান্নাস না, সুতরাং ওয়াহেদ মুয়ান্নাস দিয়ে তাকিদ দেওয়া হয়েছে। জামা আউ, কাতা আউ, বাস আউ, বাতা আউ, এগুলো দিয়ে তাকিদ দেওয়া হয়েছে ওয়াহেদ মুয়ান্নাস দিয়ে।
আচ্ছা, জি,
আন নিসাউকে জামা আতুন দিয়ে তাবিল করে। কি দিয়ে তাবিল করে?
তাবিল করে জামাআতুন দিয়ে কায়দা ওইটা বলা যাবে না, কুল্লু জামিন
জামা আতুন দিয়ে। বলা যাবে। এটাও তো জামাআতুন দিয়ে তাবিল করে কায়দাটা বলি। যেমন জানির রিজালু, তার রিজালু ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে, এটা কেমনে বলি?
তাই জি, জানি হুকুম
আর রিজালু এটা জামাআতুন তাবিলে।
তাবিল,
আমরা যে জামা মুকাসসরকে ওয়াহেদ মুয়ান্নাসের হুকুমে বলি, কিসের তাবিল করে?
জি, জামাআতুন
তো এখানেও জামাআতুনের তাবিল করে ওয়াহেদ মুয়ান্নাস দিয়ে তাকিদ দেওয়া হয়েছে।
তাকিদ দেওয়া হয়েছে,
এরপর দেখেন না কারাকে তাকিদ দেওয়া যাবে কিনা।
জি,
এতক্ষণ পর্যন্ত আমরা যাদেরকে তাকিদ দিয়েছি সবগুলো কিন্তু মারাফা ছিল, মারাফা ছিল না?
জি, মানে হচ্ছে, জি, নাফসুহু,
জানি জাইদুন নাফসুহু, জানিল কওমু কুল্লুহু অথবা কুল্লুহুম, জাআতনি আন-নিসাউ কুল্লুহা অথবা জুমাউ।
কুল্লুহু, কুল্লুহু, কুল্লুহা, জুমা,
তো যা দিয়ে তাকিদ দিয়েছি সবগুলো কি ছিল?
জি,
মুআক্কদটা কি ছিল? মারাফা।
মারেফা ছিল, জি,
এখন মুআক্কদ না কারা মানে না কারাকে তাকিদ দেওয়া যাবে কিনা, এর বিধান কি?
যাবে কিনা, জি, জি,
বিসরিদের মতে না কারাকে তাকিদ দেওয়া যায় নেই, না কারাকে তাকিদ দেওয়া কি নেই?
জি, জায়েজ নাই,
তাহলে জানি রজুলুন নাফসুহু বলা যাবে না, কারণ না কারাকে তাকিদ দেওয়া জায়েজ নাই বিসরিদের মতে।
বলা যাবে না,
কাদের মতে?
বিসরিদের মতো,
কুফিদের মতে জায়েজ দুই শর্তে, দুইটা শর্ত পাওয়া গেলে না কারাকেও তাকিদ দেওয়া কি আছে।
দুই শর্তে জায়েজ
এক নম্বর হলো নাকারাটা যাকে তাকিদ দেবেন সেটা মুহাদ্দাদা হতে হবে।
জি
মুহাদ্দাদা মানে এটা সীমা থাকতে হবে, মাহদুদা হতে হবে।
জি হতে হবে, হবে, থাকতে হবে,
মাহদুদা হতে, মাহদুদা মানে শুরু শেষ থাকতে হবে, তার জন্য শুরু থাকতে হবে। লাহা ইবতিদাউন ওয়া ইনতিহাউন, তার জন্য ইবতিদাও থাকতে হবে, ইনতিহাও।
ইন্তিহা থাকতে হবে,
ইবতিদা ইনতিহা থাকলে এটাকে বলা মাহদুদ।
মাহদুদ, মুহাদ্দাদা।
মুহাদ্দাদা, মুহাদ্দাদা হতে হবে, ঠিক আছে?
জি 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 শেষ আছে, মাস আছে, বছর আছে,
যেমন নাকি ইয়মুন, ইয়মুনের শুরু শেষ আছে কি নাই? দিন শুরু আর শেষ আছে। শাহরুন মাস, মাসের শুরু শেষ আছে কি নাই? সানাতুন বছর, বছরের শুরু শেষ আছে কি নাই? এই শুরু আর শেষ থাকতে হবে, এক নম্বরের শর্ত।
শেষ করতে হবে। জি
দুই নম্বরে শর্ত হলো তাকিদ যে শব্দ দিয়ে দেব সেটা আলফাজে ইহাতা বা সুমুল থেকে হতে হবে।
জি দেব, জি হতে হবে।
কতগুলো শব্দ ইহাতার তাকিদের মধ্যে আটটা শব্দ, সেগুলো থেকে কতগুলো হলো আলফাজুল ইহাত, আলফাজুস সুমুল, ইহাতার শব্দ, সুমুলের শব্দ, অন্তর্ভুক্ত করার শব্দ।
জি জি ইহাতা শুমুল শব্দ শব্দ জি
এগুলো কি? কুল্লু থেকে শুরু করে কুল্লু, আজমাউ, আক্তাউ, আবেতাউ, আবেসাউ, এগুলো আছে যে ইহাতার জন্য, এগুলো সুমুল করার জন্য, মজবুর প্রত্যেক আফরাদকে অন্তর্ভুক্ত করার জন্য।
তাও জি ইহাতা করার জন্য হতে হবে।
তাহলে এগুলো হতে হবে। কুল্লু, কুল্লু আছে, কুল্লু, আজমাউ, আক্তাউ, আবেতাউ, এগুলা, এগুলো দিয়ে তাকিদ দিতে হবে এবং সাথে সাথে যেটা না করা সেটা না করা ইয়ে মাহাদুদা হতে হবে।
আছে আচ্ছা জি বেশ হবে, জি জি হতে হবে,
এই দুটা জিনিস যদি পাওয়া যায় না করাকেও তাকিদ দেওয়া যাবে।
জি যাবে,
যেমন সুমতু ইয়মান কুল্লাহু, সুমতু ইয়মান কুল্লাহু, তাকিদ দিয়েছি ইয়মানকে, ইয়মান হলো না করা, না করাকে তাকিদ দেওয়ার জন্য দুই শর্ত কুফিদের মতে।
কুল্লাহু কুল্লাহু না করে কুফিদের মতো
একটা শর্ত হলো না করা এটা মুহাদ্দাদা কিংবা মাহাদুদা হতে হবে, এটা মাহাদুদা, ইয়মান মানে দিন, দিনের শুরু শেষ আছে।
হতে হবে, দিন আছে,
আবার তাকিদ দিতে হবে যে আলফাজে এহাতা, আলফাজে সুমুল দিয়ে, মানে কুল্লু আজমা আক্তাও এগুলো দিয়ে, কুল্লা দিয়ে তাকিদ দেওয়া হয়েছে।
ইহাতা শুমুল বলে দেওয়া হয়েছে কুল্লাহ।
সুমতু ইয়মান কুল্লাহু, ঠিক আছে?
জি তো ইয়মানটা তো ওয়াহেদ, আমরা
ইয়মান ওয়াহেদ তো ওয়াহেদ হলেও কুল্লাহু ইয়মানের তো একাধিক আজজা আছে। কুল্লু আজমাও দিয়ে তাকিদ দেওয়ার জন্য শর্ত ছিল যে এটা জু আজজা হতে হবে, আবার আজজাগুলাকে হুকুমান কিংবা হিসান পৃথক করা শুদ্ধ হতে হবে।
জি জি শুদ্ধ হতে হবে,
ইয়মানের ভিতরে একাধিক আজজা, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আছে কি নাই?
জি
আবার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বিরত থাকা যায় কিনা?
টাকা জি জি আছে,
তো এগুলো সবগুলোর যেহেতু একাধিক আজজা আছে, আজজাগুলাকে পৃথক করা যাচ্ছে, তাই তাকিদ দেওয়া যাবে।
যাচ্ছে, যাবে,
মানে এক কথা না করাকে তাকিদ দেওয়ার জন্য সেটা মাহাদুদা হতে হবে এবং যেটা দিয়ে তাকিদ দেবেন সেটা নাফসুন আইনুন হলে হবে না, সেটা কুল্লু আজমাও এগুলো হতে হবে, আলফাজে ইহাতাগুলো হতে হবে, যেগুলো সুমূলের শব্দ সেগুলো হতে হবে, ঠিক আছে?
জি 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 হবে না, হতে হবে, হতে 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 হবে, জি
আচ্ছা, এরপরে দেখেন তাসনিয়াকে তাকিদ কি কি দ্বারা দেওয়া যায়। আমরা আগে যা পড়েছি, নাফসুন দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় কিনা, নাফসুকে তাসনিয়া করতে হবে আর কি।
জি যাই তাসনিয়া করতে হবে,
আবার তাসনিয়াকে তাকিদ দেওয়ার সময় জামা নেবেন, নাফসুন আইনুনকে তাসনিয়া জমির দিকে ইজাফত করবেন, এটা আমরা পড়েছি না?
জামা আইনুনকে
এগুলো জামা কেন নিতে হয় এটাও পড়েছি।
জি জি জাইদানি আনফুসুহুম জি
যেমন জানিস জাইদানে আনফুসুহুমা, জানিস জাইদানে আয়ুনুহুমা, নাফসাহুমা বলা যাবে, তবে জামা নেওয়াটা উত্তম। তাই তাসনিয়াকে কি কি দিয়ে তাকিদ দেওয়া যাচ্ছে? নাফসুন, আইনুন, কিলা কিলতা। আর কোনো একটা দ্বারাও কি তাসনিয়াকে তাকিদ দেওয়া যাচ্ছে? বাকিগুলাতে তাসনিয়া ছাড়া বাকিগুলোর জন্য। এখানে আছে না ওয়াল বাওয়াকি লিগাইরিল মুসান্না, বাকিগুলা তাসনিয়া ছাড়া বাকিগুলোর জন্য। কুল্লু আজমাউ আক্তাউ আবতাউ আবসাউ, এগুলা দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় না। তাই তাসনিয়াকে তাকিদ এই তিন শব্দ দ্বারা দেওয়া যায়, নাফসুন, আইনুন, কিলা কিলতা। কিলা কিলতা এক গ্রুপের মধ্যে। তো এগুলো দিয়ে তাকিদ দেওয়া যায়, বাকিগুলো দিয়ে তাকিদ দেওয়া এই যে আমরা পড়েছি এখানে তাসনিয়াকে তাকিদ এগুলো দিয়ে দেওয়া যায়, বাকিগুলো দিয়ে দেওয়া যায় না।
যায় না।
সেটা হলো বিসরিদের মত। কাদের মত? তাহলে বিসরিদের মতে নাফসুন, আইনুন, কিলা এগুলো ছাড়া বাকিগুলো দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া জায়েজ নাই।
যায় না,
এই কারণে জা আল জাইশানে, জাইশুন সৈন্য, সৈনিক, জা আল জাইশানে আজমাআনে বলা যাবে না। আজমাআনা কি তাসনিয়া দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া যায়? যায় না। জা আতনিল কবিলাতানে জাম আওয়ানে বলা যাবে না, জাম আ জাম আওয়ানে বলা যাবে না, কারণ এগুলো দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় নাই। তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় নাফসুন, আইনুন, কিলা এগুলোর মাধ্যমে পরিবর্তন করে, আর বাকিগুলো দিয়ে তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় না। এটা কাদের মত? বিসরিদের। কুফিদের মতে তাসনিয়াকে তাকিদ নাফসুন, আইনুন এগুলো ছাড়া অন্যান্যগুলোর মাধ্যমেও তাসনিয়াকে তাকিদ দেওয়া যায় আছে। ঠিক আছে? তাহলে আমরা চাইলে বলতে পারবো তাসনিয়াকে তাকিদ দেওয়ার ক্ষেত্রে আজ মাআনে দিয়ে অথবা মুয়ান্নাসের জাম আওয়ানে দিয়ে তাসনিয়াকেও তাকিদ দিতে পারবো কুফিদের মতে। আচ্ছা, নাফসুন আইনুন দিয়ে তাকিদ দেওয়া হয় না? কখনো কখনো নাফসুন আইনুন দিয়ে তাকিদ দেওয়ার সময় নাফসুন আর আইনুনের শুরুতে বা জায়দা হয়, বা কি হয়? যেমন জানি জাইদুন নাফসুহু, সেই জায়গায় বলতে পারবেন জানি জাইদুন বিনাফসিহি, জানি জাইদুন আইনুহু, জানি জাইদুন বিআইনিহি। অর্থ একই, জায়েদ স্বয়ং আসলো, মানে জায়েদই আসলো, মাজাজের সম্ভাবনা নাই, ভুলের সম্ভাবনা নাই। তাকিদ কি জন্য দেওয়া হয় উদ্দেশ্য আমরা বলেছি। তাহলে এখন দেখেন তাকিদ নাফসুন আইনুন দিয়ে দেওয়া হলে তার আগে বা জায়দা হওয়াও কি আছে? জায়েজ আছে। তখন জানি জাইদুন বিনাফসিহি, জা ফেল নুনে বেকা ইয়া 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 মুতাকাল্লিম মফুলে বিহি মুকাদ্দম, জাইদুন মুআক্কাদ, বা হরফে জর জায়েদা, নাফসি মুজাফ হি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে, মুজাফ আর নাফসি এরা যদিও বা লফজান মজরুর বা হরফে জর কারণে, কিন্তু মহল্লান মরফু। কেন মরফু? যেহেতু নাফসুহু থেকে তাকিদ, নাফসি মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে তাকিদ, মুআক্কাদ তাকিদ মিলে ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া বাটা জায়দা, যদিও বা নাফসি জের বা হরফে জর থাকার কারণে মহল্লান মরফু তাকিদ হওয়ার কারণে। ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন মুআক্কাদকে হজব করে তাকিদকে তার জায়গায় রেখে দেওয়া জায়েজ নাই। আমরা তো জানি মৌসুফকে হজব করে সিফতকে তার জায়গায় রাখা যায়। ওয়াযকুরু কাসীরা, তো কাসীরা মানে ওয়াযকুরু যিকরান কাসীরা, যিকরান মৌসুফকে হজব করে কাসীরনকে তার জায়গায় রাখা হয়েছে, কিন্তু মুআক্কাদকে হজব করে তাকিদকে তার জায়গায় রাখা কি নেই? জানি জাইদুন নাফসুহু, সেই জায়গায় জানি নাফসুহু বললে হবে না, এমনি জানি নাফসুহু বাক্য শুদ্ধ। তখন জা ফেল নুনে বেকায়া মুতাকাল্লিম মফুল, মফুলে বিহি মুকাদ্দাম, নাফসু মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে ফাইল, ফাইল ধরলে শুদ্ধ। তবে এটা বলতে পারবেন না এটা তাকিদ মুআক্কাদ উজ্জা আছে, তাকিদ মুআক্কাদ কি আছে এরকম, মানে মুআক্কাদকে হজব করে তাকিদকে তার জায়গায় রাখা কি নেই? জায়েজ নেই। কিন্তু মৌসুফকে হজব করে সিফতকে তার জায়গায় রাখা কি আছে? আচ্ছা, এরপরে জমিরকে জমির দিয়ে তাকিদ দেওয়া যায়, জমিরকে জমির দিয়ে, জমিরকে ইসমে জাহের দিয়েও তাকিদ দেওয়া যায়। যেমন দরাবতা আনতা নাফসুকা, দরাবতা তাকে কি দিয়ে তাকিদ দিলাম প্রথমে? আনতা দিয়ে। আবার জমিরকে ইসমে জাহের দিয়েও তাকিদ দেওয়া যায় আছে, যেমন মারারতু বিহিম আনফুসিহিম, মারারতু বিহিম আনফুসিহিম, আনফুসি এটা ইসমে জাহের, সেটা দিয়ে তাকিদ দিয়েছি মারারতু বিহিম হিমকে। তাহলে জমিরকে জমির দিয়েও তাকিদ দেওয়া যায়, আবার জমিরকে ইসমে জাহের দিয়েও তাকিদ দেওয়া যায়। ইসমে জাহেরকে ইসমে জাহের দিয়ে তাকিদ দেওয়া যায়, জা আজাইদুন জাইদুন, কিন্তু ইসমে জাহেরকে জমির দিয়ে তাকিদ দেওয়া যায় নেই। যেমন জা আজাইদুন হুয়া, হুয়া দ্বারা মনে করেন জায়দকে বোঝাচ্ছে, এরপরে তাকিদ দেওয়া যায় হবে না। ইসমে জাহেরকে ইসমে জাহের দিয়ে তাকিদ দেওয়া যায়, ইসমে জাহেরকে জমির দিয়ে তাকিদ দেওয়া যায় না। ঠিক আছে? আচ্ছা।